নমস্কার, কুকিং উইথ আশা চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি একদম স্ট্রিট স্টাইল egg Chowmein করে তোমাদেরকে দেখাবো। দোকানের চাউমিন কেন এত টেস্ট হয় সেটাই দেখে নাও। তো এখানে দেখো আমি চাউটাকে সেদ্ধ করে নিয়েছি, ঠিক এরকমভাবে চাউটাকে সেদ্ধ করে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে ক্যাপসিকাম নিয়েছি, আলু নিয়েছি, গাজর নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, আর আমি নিয়েছি চাউ মিক্স মশলা আর একটা গোলমরিচের গুঁড়োর প্যাকেট নিয়েছি। তো প্রথমে আমি চাউটাকে এক চামচ সাদা তেল দিয়ে দেব আর এক চামচ চিনি এর মধ্যে দিয়ে আমি এটাকে ভালো করে এরকম করে মেখে নেব, আলতো হাতে এরকমভাবে মেখে নেব। এবার আমি দুটো ডিমকে একে একে ফাটিয়ে নেব। এবার আমি এতে অল্প একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি গ্যাসে কড়াই বসাবো। গ্যাসে আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা এখন গরম হয়ে গেছে। এখন এতে আমি ডিম ভাজার জন্য অল্প একটু সাদা তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন এতে আমি ডিমটা দিয়ে দেবো। প্রথমে হাই ফ্লেমে দিয়ে তারপরে মিডিয়াম ফ্লেমে করে দেবো আমি, তাতে কিন্তু ডিমটা খুব ক্রিস্পি আর ফ্লাফি হবে। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা আমি এখন কড়াই থেকে তুলে নেব। ডিমটা কড়াই থেকে তুলে নিয়ে এতে আমি আবার একটু সাদা তেল দিয়ে দেবো। এবার এই তেলের মধ্যে আমি প্রথমে ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কাটা দেব। এটা হালকা একটু ভাজা ভাজা করার পরেই আমি আলু আর গাজরটা দিয়ে দেবো। এখনই আমি এতে নুন দেবো না, নুন দিলে প্রথমে সবজিটা এখন স্ম্যাশই হয়ে যাবে কেমন, তাই জন্য এখন আমি নুন দেবো না, নুনটা পরে দেবো। এটা আমার হাই ফ্লেমে মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে চাউটা দেবো। চাউটা এতে দিয়ে আমি এখানে ফার্স্টে গোলমরিচের গুঁড়োটা দেবো, চাউ মিক্স মশলাটা দেবো, আমি নুনটা দেবো এবার আন্দাজ মতো। এখানে টমেটো সস আমি ভিনিগার দিয়ে মিক্স করে রেখেছিলাম, এইটা দিয়ে দেব। আর ডিমটা দিয়ে দেবো, ডিমটা যেটা ভেজে রেখেছিলাম এটা দিয়ে দেবো। এবার শুধু এটাকে মিক্স করব। খুব ভালো করে সবজিগুলোর সাথে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে হাই ফ্লেমে আমার মেশানো হয়ে গেছে। এটা এখন প্লেটিংয়ের জন্য রেডি। দোকানে কিন্তু আজিনোমোটো দেয়, আমি কিন্তু আজিনোমোটো দিলাম না, কারণ আজিনোমোটো খাওয়া তো ভালো না। এইভাবে করলে কিন্তু খুব টেস্টি লাগে, আর দোকানে ঠিক এরকমভাবেই কিন্তু এগ চাউমিনটা করে। এইভাবে করলে কিন্তু ভীষণই টেস্টি লাগবে। তোমরা অবশ্যই কিন্তু করো, আর কেমন হয় আমাকে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।